নমস্কার বন্ধুরা, যে কোনো রান্না কিন্তু একঘেয়েমি খেতে খেতে আমরা বিরক্ত হয়ে যাই। একঘেয়েমি রান্না খেতে আর ভালো লাগে না, তখন বানিয়ে নিন ঠিক এইরকম ওলকৌরি রেসিপি। ওলকৌরি রেসিপি করার জন্য এখানে আমি 1 কিলো ওল নিয়েছি। তবে 1 কিলো ওলের সম্পূর্ণটা আমি দেব না, 700 গ্রাম এখানে আমি কেটে নিয়েছি। এইরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এবার এই কেটে নেওয়া ওলের টুকরোগুলোকে আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য একটি গামলার মধ্যে আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে এখন ধুয়ে নেওয়া ওলের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার ওলের টুকরোগুলো সেদ্ধ করার জন্য আমি কিছুটা পরিমাণ লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, তাহলে ওলের টুকরোগুলোর কালারটা সুন্দর আসবে। এবার একটু নেড়ে চেড়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়া হয়ে গেলে তারপর নামিয়ে এটাকে ধুয়ে নেব। এদিকে কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার ধুয়ে নেওয়া ওলের টুকরোগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত ওলের টুকরো দিয়ে দেওয়ার পর ওলের টুকরোগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ওলগুলোকে আমি নেড়ে চেড়ে নেব। এরকম 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপর এদিকে আমি মশলা করতে চলে যাব। মশলা করার জন্য মিক্সিং জারে আমি প্রথমে 5টি কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব পেঁয়াজ। এখানে একটি পেঁয়াজকে আমি কেটে রেখেছি পাতলা পাতলা করে, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব নারকেলের টুকরো, দিয়ে দেব সঙ্গে সর্ষে। সাদা সর্ষে আমি আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছি, সাদা সর্ষে দিয়ে দেব। তারপর দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। যেহেতু সর্ষে বেটে নেব, তাহলে সর্ষেটা আর তেতো লাগবে না। বাটা হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার পেস্টটাকে নামিয়ে নেব। ততক্ষণে ওলগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ওলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আবারও ওলগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরকম ভাজতে ভাজতে সম্পূর্ণ তেলটা কিন্তু একদম শুষে নেবে। ওলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে একদম সুন্দর করে। এবার ওলের টুকরোগুলোকে আমি নামিয়ে নেব। এর চেয়ে বেশি ভাজবার কোনো প্রয়োজন নেই, যেহেতু ওলগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ওলের টুকরোগুলোকে আমি নামিয়ে নেব।
এইভাবে একবার ওল রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। মাছ মাংস আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এবার ওলের টুকরোগুলো নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ে আবারও আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে একটি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন সমস্ত কিছুকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার পেঁয়াজের রং একটু চেঞ্জ হয়ে গেলে তারপর আমি দুটো দারচিনি স্টিক দিয়ে দেব। আর যে মশলাটা আমি মিক্সিং জারে করে নিয়েছি সেই মশলাটাকে আমি দিয়ে দেব। তবে সম্পূর্ণ মশলাটা আমি কিন্তু দিলাম না, 2 চামচের মতো রেখে দিয়েছি। আমি অন্য কোনো রান্না সেটাকে ইউজ করব। এবার মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। নেওয়ার পর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর লবণটা আমি পরে দেব। হলুদ দেওয়ার পর এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। একদম বেশি ভাজবো না, কারণ যেহেতু সর্ষে আছে তাহলে বেশি ভাজলে তেতো লাগার সম্ভাবনা থাকবে। সামান্য একটু চিনি দেওয়ার পর অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তারপর আমি এখানে গরম জল দিয়ে দেব। এবার ঝোলটা ফুটতে শুরু করলে তারপর ভেজে রাখা ওলের টুকরোগুলোকে আমি দিয়ে দেব। আপনারা নিরামিষও কিন্তু এইভাবে ওল রান্না করে খেতে পারেন, তাতেও ভীষণ সুন্দর লাগবে। খুবই টেস্টি একটা রান্না। এবার আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু মশলা করার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা সেই অনুপাতে দিতে হবে। লবণ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে ঝোলটা যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। রান্না কিন্তু আমার কমপ্লিট। এখানে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এখন আমি গরম গরম পরিবেশন করব। তার আগে আমি এখানে কারি পাতা দিয়ে একটু ডেকোরেশন করে দেব। রান্না যদি কারো ভালো লেগে থাকে তাহলে শুরুতে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে ওল রান্না করে খাবেন, দেখবেন আর কোনো কিছুই লাগবে না। খুবই টেস্টি একটা ওল রান্নার রেসিপি।
এই রান্না যদি বাড়ির কাউকে করে খাওয়ান তাহলে সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। Thank you, সবাই ভালো থাকবে।